আপনি কেমন হাজবেন্ড? আপনার সামনে আমাকে অন্য কেউ পছন্দ করে বলে দাবি করছে, অথচ আপনি চুপ আছেন, কিচ্ছুটি বলছেন না তাকে। রায়া ক্রোধ নিয়ে কথাটি বলল রাবির উদ্দেশ্যে। রাবি স্বাভাবিক ভঙ্গিতে তাকিয়ে ঠান্ডাভাবে জবাব দিল, আমাদের বিয়ে একটি চুক্তি। I am not interest. পারিবারিক আয়োজনে বিয়ে হয়েছে আমাদের, এটাকে আপনি চুক্তি হিসাবে নিচ্ছেন কেন? সি, আমি বিয়েতে রাজি ছিলাম না। আমার এবং তোমার পরিবারের সকলের সম্মতিতে বিয়ে হয়েছে। নাও এটা আমার কাছে চুক্তি। বলদা বেটা চুক্তি কাকে বলে ঠিক মতো বুঝে না, আজাইরা লজিক শোনায়। বিরক্তি নিয়ে বিড়বিড় করে বলল রায়া। নতুন কয়েকজন গেস্ট এসেছে, তাদের কাপড় পিকে ক্লিক করতে রাবি তখন রায়ার সঙ্গে বেশ স্বাভাবিক আচরণে ছবি তোলে। কাউকে বুঝতে দেয় না মনে মনে সে চরম বিরক্তিতে হাত রাখছে। সকলের সামনে রাবির এমন স্বাভাবিক ভাবভঙ্গি দেখে রায়া ভেতরে ভেতরে ক্ষোভিত। এক পলক নজর ফেলে অতীতের কিছু স্মৃতিতে মশগুল হলো। সবে ভার্সিটিতে ভর্তি হয়েছে রায়া। ইতিমধ্যে বাবার বন্ধু ছেলের সঙ্গে তার বিয়ে হয়। প্রথম পর্যায়ে মাকে নানা অজুহাত দেখালেও বাবার সামনে সেসব অজুহাত বেশিক্ষণ টেকসই হয় না। নেহাত বাবাকে ভয় পায় বলে এক ধমকে বিয়ের জন্য নিজেকে প্রস্তুত করেছে। প্রথমে চেনা জানাহীন অচেনা একজন পুরুষকে স্বামী হিসেবে মানতে নারাজ ছিল। তবে সে ভেবেছিল তার বন্ধুর ছেলে রাবি হয়তো তাকে বুঝবে, তাকে প্রথম পর্যায়ে বন্ধু হিসাবে গ্রহণ করবে, কিন্তু তেমনটি হয় না। ইমাম শেখ এর দুই ছেলে মেয়ে, রাবি ও তার মেয়ের গৃহিণী, চারজন পরিবারের ছোট্ট সংসার তাদের। তার কাপড়ের বিশাল ফ্যাক্টরি রয়েছে। রাবিকে সে আমেরিকার পড়াশোনা করিয়েছেন। সেখান থেকেই ফ্যাশন ডিজাইনারের কাজ শিখে বাংলাদেশে এসে বাবার ব্যবসায় সহযোগিতা করছে। তবে তার ইচ্ছে বড় ফ্যাশন ডিজাইনার হওয়া। পরিবারের বাকি তিনজন নরম স্বভাবের লোক হলেও রাবি ছিল তাদের চেয়ে জটিল প্রকৃতির। কথা কম বলা, গুরুগম্ভীরহীন স্বভাবের সে। বাসর রাতেই সেটি রায়া বুঝতে পারে। রায়া তাকে সালাম করে দাঁড়াতেই রাবি গম্ভীর কণ্ঠে বলেছিল, প্রথম ফর্মালিটি পালন হলে আমরা নামাজ পড়তে পারি, তোমার উপহার নেও। অবাক হয়ে দেখেছিল রাবিকে রায়া। একটি সিম্পল ডায়মন্ডের রিং ছিল সেই ছোট্ট বক্সের মধ্যে। সম্ভবত বাসর ঘরে স্বামী সযত্নে নববধূকে পরিয়ে দেয়। তার ক্ষেত্রে হয় উল্টো। সেটি হাতে নিতে দেরি হলে রাবি বিছানার উপর রেখে বাথরুমের দিকে এগোয়। ঘুমাবার সময় হয় আরও বিপত্তি। রাবি মাঝখানে কোলবালিশ রেখে ঘুমিয়েছে।
যা করার কথা তার তা করছে রাবি। সবিস্ময় হয়ে রিম শুধু রাবিকে দেখেছিলই। কাল আজ তাদের বৌভাতের অনুষ্ঠান হচ্ছে। রাবির এক চাচাতো ভাই রায়ার সৌন্দর্যের প্রশংসা করে, তার বেশ পছন্দ হয়েছে বলে দাবি করে এবং এও বলে আগে রায়ার খোঁজ পেলে তার আগে সে বিয়ে করত। বন্ধুর এমন রসিকতায় রাবি কোনো রিয়্যাক্ট করে না দেখে ক্ষেপে যায় রায়া। এখন তার মনে হতে থাকে মানুষের সঙ্গে নয়, কোনো কলাগাছের সঙ্গে বিয়ে হয়েছে তার, যার মধ্যে নেই কোনো রসকস, না আছে রোমান্টিকতার ছোঁয়া। নেহাত সে স্টেজে বসে আছে, অন্যথায় নিরালাস বসে থাকলে কপাল চাপড়াতো। রাবি হঠাৎ রায়ার হাতের ওপর হাত রাখল। রায়া বিস্মিত নজরে তাকাতে রাবি কানের কাছে ফিসফিস করে বলল, আমাকে একটু প্রোটেক্ট করো। কপাল কুঁচকে গেল রায়ার, জিজ্ঞেস করলো, প্রোটেক্ট কেন করব? সামনে দেখো, মেরুন রঙের গাউন পরিধান একটি মেয়ে এগিয়ে আসছেন। ও আমার সিনিয়র চাচাতো বোন বাবলি। রায়া রাবির নজর অনুসরণ করে তাকায়। রাবি ফের বলে, ছোটবেলায় আমার জোর করে ভালোবাসা পাওয়ার জন্য একটি অন্ধকার রুমে আটকে রেখেছিল। আমি সেদিন খুব ভয় পেয়েছিলাম, বাট তবুও তাকে ভালোবাসি বলে স্বীকার করিনি। কেঁদে দেওয়ার পর সে আমাকে ছেড়ে দেয় এবং পরবর্তীতে সে আমাকে এটা বলে থ্রেট দেয় তাকে ভালো না বাসলে আমার। এতটুকু বলে থামে রাবি, বাকিটুকু বলতে চাইছে না লজ্জায়। রায়া ভ্রুকুঞ্চন করে জানতে চাইল, আপনার? What ever, তুমি আমাকে জাস্ট প্রোটেক্ট করো, she is very dangerous. মৃদু হাসি ফুটে ফুটে রায়ার ঠোঁটে। প্রথম স্বামীর হাতের স্পর্শ পেল, হোক সেটি অন্য কারণবশত। ফের কিছু জিজ্ঞেস করতে চাইলে বাবলিন তড়িঘড়ি করে এগিয়ে আসে তাদের নিকট। একে তো সে ক্ষেপে আছে রাবির বিয়ে হওয়াতে, তার ওপর রাবি রায়ার হাত ধরে রেখেছে। সে চোয়াল শক্ত করে রাবির উদ্দেশ্যে বলল, হাত সরা রাবি, তুই কিভাবে বিয়ে করেছিস এই ভিখিরি মেয়েকে? তোর বাপের পছন্দ একদম ভালো না, ওর তোর বউ হওয়ার যোগ্যতা রাখে না। রায়ার মন নিমেষেই বিষণ্ণতার ঘিরে ধরে। সে মধ্যবিত্ত পরিবারের মেয়ে, দুলাল আলী সরকারি চাকরি করেন। তাদের পরিবার এতটাও গরিব নয় যে ভিখারি বলে কেউ আঙুল তুলবে। রাবি রায়ার হাত আরেকটু শক্ত করে ধরল, আঙুল ওর পানে তাক করে বলল, ওর কপালে কি ভিখারি লেখাটি রয়েছে? নেই, ও আমার ওয়াইফ, বাংলাতে যাকে অর্ধাঙ্গিনী বলে। এখন সে শেখ বংশের পুত্রবধূ। আপনার এসব অহেতুক কথা বলা বেমানান। মুখে বুলি ফুটেছে তোর, তাই না? কতদিন থাকে তোর এ বউ আমি দেখব। ঝাঁঝালো কণ্ঠে বলল, দ্বিতীয় জন্ম বলে যদি কিছু থাকে তাহলে সেই জন্মেও আমি তার অর্ধাঙ্গিনী হব। ক্রোধ স্বরে বাবলিকে কথাটি শোনালো রায়া। বাবলি রাগান্বিত স্বরে তাকিয়ে রয় তার পানে। রায়া একজন খাদেমদারকে ডেকে একটি কোকের বোতল নেয়। সেটির ঢাকনা সরিয়ে ঠোঁট ছুঁয়ে এক চুমুক খেয়ে রাবির সামনে তাক করে ধরল। রাবি থতমত খেয়ে তাকায়। রায়া কি করতে চাইছে সেটি সে বুঝতে পেরেছে। মনে মনে বলল, শিট, এটা না করলেই নয়। তবে সে স্বাভাবিকভাবে বাবলির সামনে সেটি হাতে তুলে চুমুক বসায়। বাবলি তাদের মধ্যকার এমন প্রেম আদান প্রদান দেখে ফুঁসতে ফুঁসতে নেমে পড়ল। রাবি বোতলটি রিমের হাতে দিয়ে স্টেজ থেকে নেমে ওয়াশরুমে এলো। ঠোঁটে অনবরত পানি দিয়ে ধুতে আরম্ভ করলো। এক পর্যায়ে রাগ ও বিরক্তি নিয়ে বলল, ড্যাম উচ্চারণ করলো। রাবির ঠোঁট লালচে হয়ে যায় অতিরিক্ত ছোঁয়ার ফলে। পরিশেষে টিস্যু দ্বারা মুখ মুছে বেরিয়ে আসে। স্টেজে বসে রায়াকে এক পলক দেখে রাগে নজর সরিয়ে নিল। রায়া রাবির ঠোঁটের পানে নজর ফেলে মুচকি হেসে হাত মুখের ওপর রেখে বলল, ঠোঁট সাবান দিয়ে ধুয়েছেন নাকি সোডা দিয়ে? বলে ঠোঁট ভাঁজ করে হেসে ফেলে। রায়ার হাসিতে রাবির রাগ বৃদ্ধি পেল। ক্ষিপ্ত স্বরে বলল, প্রয়োজন ছিল না ওটা করার। রায়া নিরুত্তর থেকে হাসে। সে ইচ্ছে করেই করেছে। এক কথায় যাকে বলে সুযোগের সদ্ব্যবহার। হাসি দেখে রাগের বশে নজর ঘুরিয়ে রাখে রাবি। এই মেয়ে তার কপালে কতটা সুখ দুঃখ বয়ে আনবে পরবর্তীতে সেটা দেখার পালা। অনুষ্ঠান শেষ হয়। রায়াদের বাড়িতে রাবিকে যেতে হয়। গুরুজনদের রীতিনীতি পালন করে দুজনকে বাড়ির ভেতরে আনা হয়। রায়ের চাচাতো মামাতো ভাই বোনরা রাবির সঙ্গে আড্ডা দিতে বসলে রায়া রুমে আসে। বিয়ের লেহেঙ্গা পরিবর্তন করতে পিনগুলো খুলে ওড়না ফেলার সময় রাবি উপস্থিত হয়। রায়া পুনরায় ওড়না গায়ে জড়িয়ে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, এখানে কেন আপনি? আপনার তো বাহিরে থাকার কথা। বাহিরে বলতে? আপনার শালা-শালীদের সঙ্গে। ওরা আমাকে ইরিটেট করছে, আমার রেস্ট দরকার। রাগে মুখশ্রী ঘুচে এলো রায়া। নিরুত্তর থেকে একটি থ্রি পিস নিয়ে রুম থেকে বেরিয়ে যাওয়ার ধরলে রাবি ডেকে থামায়। ওয়েট রায়া, এসবের মানে কি? কোন সব? খাট ফুল দিয়ে সাজানো কেন? আর ওরা আমার কাছে বাসর ঘরের টাকা চাইছে কেন? আমাদের বাসর না কাল শেষ? রায়া বিড়বিড় করে গর্দভ বলে নৈশব্দে রুম ত্যাগ করলো। রাবি তার উত্তর না পেয়ে বিরক্ত হলো। এক নজরে রুমটির চারদিক দেখে নিল। সম্ভবত ফ্ল্যাটের চারটি রুম। এ রুমে ড্রেসিং টেবিলের পড়ার টেবিল, মিনি সোফা ও আলমারি রয়েছে। বেশ গোছানো রুমটি। নিঃসন্দেহে রায়া মার্জিত রুচিশীল মেয়ে বোঝা যাচ্ছে। বিছানার এক প্রান্তে বসতেই রায়া একজন বৃদ্ধ মহিলাকে নিয়ে ভেতরে আসলো। বাহিরে তার সঙ্গে পরিচয় হয়েছে। এটা রায়ার নানি। রাবি তাদের দেখে উঠে দাঁড়ালো। রায়া গমগমে গলায় নানির উদ্দেশ্যে বলল, তোমার নাতি জামাই জানে না ফুল দিয়ে কেন রুমটি সাজানো হয়েছে, তুমি তাকে বুঝিয়ে বলো। পান চিবোনো ভঙ্গিতে রচনা খাতুন বললেন, বোঝানোর কি আছে, আইজ আমার লগে হ্যার বাসর হইব, এটা কইলেই তো হয়। হতবাক হয়ে রাবি উৎকণ্ঠিত গলায় হোয়াট উচ্চারণ করলো। রায়া খিলখিল করে হেসে ফেলে। নানি কঠিন উত্তর দিয়েছে, যার ফলে রাবির বিবর্ণ মুখ।